আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদেরকে একটা নতুন রান্না দেখাবো। আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় এটাকে কলা গাছের থোর বা বুগুলি। তো আমি আজকে এটা দিয়ে কুমড়োর শাক দিয়ে রান্না করব, মাছ দিয়ে, মাছের ঝোল দিয়ে। তো দেখেন, প্রথমে আমি তেল গরম করে পেঁয়াজগুলো একটু বাদামি কালার করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক টেবিল চামচ, দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। দিয়ে এটাকে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি সাথে একটু পানিও দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ, দিয়ে আবারও এটাকে কষিয়ে নিচ্ছি। আমার মশলাগুলোকে কষিয়ে ভালো করে, মশলা যত কষাবেন ততই তেলের কালারটা অনেক সুন্দর দেখাবে, মশলার কালারটা। তো গাইজ দেখেন, আমি মশলাটা কষিয়ে ফেলছি, দিয়ে দিয়ে দিলাম আলু এবং বগুলি। আমাদের বাসায় বগুলি বলা হয় কলা গাছের বগুলি। তো এটা দিয়ে আজকে আমি কুমড়া শাক রান্না করতেছি। আসলে এভাবে রান্না করা খাওয়ার মজাটাই আলাদা। তো দেখেন, এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ডেকে ফেলছি। ডাকার পাঁচ মিনিট পরে আমি এসে দেখি এটাতে পানি উঠছে এবং আমার এটা প্রায় কষানো হয়ে গেছে। তো দেখেন গাইজ, আমার মতো করে আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন কেমন হয় রান্নাটা। আমি খুব সহজভাবে রান্নাগুলো আপনাদেরকে দেখাই এবং পরিবেশন করি। তো দিয়ে দিলাম ধুয়ে রাখা কুমড়ার শাকগুলোকে, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। তো দেখেন আমার কুমড়ার শাকটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, এর সাথে দিয়ে দিব টমেটো কুচি। তো দেখেন টমেটোটা আমার স্কিপ হয়ে গেছে, একটু পানিও দিয়ে দিলাম। পানি দিয়ে আমি আস্তে যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে নেয় এখন দেবো আর দিয়ে দিলাম টমেটো কুচি।
দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা মাছ, সাথে সেই স্বাদ এই বগুলো দিয়ে গ্রাম্য রান্নাটা রান্না করলাম। আসলে আমি মানুষটাই সাধারণ, তাই আমি রান্নাগুলো দিই সাধারণভাবে। কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর গাইজ, আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিয়েছি। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আপনাদের সামনে ভালো ভালো রান্না পরিবেশন করতে পারি। আল্লাহ হাফিজ।